ডিসেম্বর মাস আসতেই না আসতেই জাঁকিয়ে শীত পড়েছে, আর এই সময় কি এমন খাওয়ানো যায় যাতে বাচ্চা থেকে বড় সকলেই যেন স্বস্তি পায়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে আর খুবই কাজে লাগবে এই শীতে। আপনারা যারা দেখছেন তারা প্লিজ একটা লাইক করে দেবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি 4টে খাসির পা, যেটা আমি ভালো করে ছাড়িয়েই এনেছি। এবার এটাকে পরিষ্কার করতে হবে একটু। তো এর জন্য আমি কি করলাম, 1 থেকে 1.5 চামচের মতন ভিনেগার দিয়েছি আর নুন দিয়েছি, জলের মধ্যে চুবিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। এবার এটাকে আমাদের খুব রগড়ে রগড়ে পরিষ্কার করতে হবে যাতে এর মধ্যে কোনো লোম টোম লেগে না থাকে। প্রথমেই ছাড়িয়ে আনলে খুব একটা থাকে না, তো এইটা কিন্তু খুব বেশি করে পরিষ্কার করতে হয়, নাহলে এই লোমগুলো পেটে যাওয়া কিন্তু একেবারে ভালো না। তো আমি এটাকে রগড়ে রগড়ে দেখুন এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। যদি আপনারা ভিনেগার না থাকে তাহলে আপনারা এটাকে জল ছাড়াই একটু আটা মাখিয়ে রেখে দেবেন, আর সেগুলোকে একটু রগড়ে রগড়ে পরিষ্কার করলেই ভালোভাবে সেটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি দু চারবার ধুয়ে নেওয়ার পর এটাকে নিয়ে নিলাম একটা কুকারের মধ্যে। এটাতে দিয়ে দেবো একটু বেশি করে জল, একটা দারচিনির টুকরো, হাফ চা চামচের মতন কালো মরিচ দিলাম, জিরে দিয়ে দেবো হাফ চা চামচ, কয়েকটা এখানে লবঙ্গ আর মৌরি দিয়ে দিচ্ছি, আর কয়েকটা এখানে এলাচ দিয়ে দিলাম, ছোটো এলাচ আর তেজপাতা। এগুলো দেওয়ার পর একটু নুন দিয়ে দেবো, খুব বেশি দিতে হবে না, অল্প একটু দিয়ে দিয়ে লিড লাগিয়ে ঢাকনাটা লাগিয়ে আমি এটাকে ছেড়ে দিচ্ছি লো ফ্লেমে। এটাকে আমি 15 থেকে 20 মিনিট ছেড়ে দিচ্ছি। এখানে একটা প্যানে নিয়ে নিলাম 1 চা চামচের মতন ধনে, 1 চা চামচ জিরে, এখানে কালো মরিচ হাফ চা চামচ, আর দিয়ে দিয়েছি মৌরি হাফ চা চামচ, কয়েকটা লবঙ্গ, একটা দালচিনির টুকরো, ছোট টুকরো দিয়েছি, 4টে দিয়ে দিয়েছি এখানে ছোট এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটা ছোট তেজপাতা, জয়িত্রী দিলাম। আর দিয়ে আমি ভালো করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নেব। একটু দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসতে শুরু করবে, ওই অবধি আমরা এটাকে রোস্ট করে নেব। আর একটু ঠান্ডা করে নিয়ে এটাকে আমি এবার একটু গুঁড়ো করে নিলাম। এই মশলাটাকে আমি একটু সাইডে রেখে দিচ্ছি, পরে আমি কাজে লাগাবো। আর এখানে দেখছি দেখুন এটা ভালোভাবে নরম হয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়ে গেছে। আর এগুলো নরম হওয়ার জন্য কিন্তু অনেকটা টাইম লাগে, সেই জন্য 15-20 মিনিট আপনাকে লো ফ্লেমে এটা ছেড়েই দিতে হবে। হুইসেলের চিন্তা করবেন না, হুইসেলটা কম আসলেও চলবে, কম বেশি টাইমটা দেখতে হবে, লো ফ্লেমে করলেই হয়ে যাবে। এটা দেখছেন হাড় ছেড়ে ছেড়ে দিচ্ছে, একদম সফট হয়ে গেছে। আর এই যে জিনিসটা জলটা আমরা এবার এটাকে মশলা থেকে ছেঁকে আলাদা করে নেব। এই মশলাটা আমাদের আর কোনো কাজে লাগবে না, আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এই জলটা আমাদের আসল জিনিস, এই জলটাকে আমি এবার সাইডে রেখে দিচ্ছি। আর আমরা এবার রান্না করব। এখানে একটা কড়ার মধ্যে 2-3 চামচের মতন আমি তেল নিয়ে নিলাম। আর এটার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে ভেজে নিলাম। দেখুন লাল লাল করে ভেজে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে নেওয়ার জন্য রেখে দিচ্ছি প্লেটে বের করে। আর অন্যদিকে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটা একটা মিডিয়াম সাইজেরই নিয়েছি। ভালো করে এটাকে কষিয়ে নেব প্রথমে। কষিয়ে নেওয়ার পর আদা রসুন বাটা আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিচ্ছি। আর দেওয়ার পর এটাকেও আমি কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাতে একটু জল ছিল অবশ্যই, এখানে আধ বাটির মতন হয়ে গেছিল, তো দিয়ে দিলাম। আর ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি যেই পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম না, ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সি জারে। আর 1 থেকে 1.5 চামচের মতন আমি এখানে নিয়ে নিচ্ছি দই। তো এখানে দই প্লেনটা নিয়ে নিয়েছি, আর একটু সেই দইয়ের জলটাই নিয়ে আমি এটাকে বেটে নিচ্ছি। আমি বাড়ি পাতা দইটা ইউজ করছি, তাই এখান থেকে কিছুটা জলও আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এবার এটাকে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নেব, এতে না স্বাদ খুব দারুণ আসে। তো বেটে নেওয়ার পর দেখুন মশলাটা এরকম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি সেই যে কষানো মশলা ছিল আমাদের আদা রসুন আর পেঁয়াজ বাটা, এটার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। আর দেওয়ার পর আর একটুখানি জল দিয়ে এটাকে ধুয়ে দিয়ে দেবো যাতে মশলাগুলো নষ্ট না হয়। তো সব কিছু দেওয়ার পর এটার মধ্যে কিছু পাউডার মশলা দিতে হবে। তো এখানে আমি প্রথমে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই এখানে ইউজ করে নেব। আর সাথে শুধু দিতে হবে এখানে হলুদের গুঁড়ো, আর কোনো মশলাই লাগবে না। হলুদের গুঁড়ো আর নুনটা দিয়ে আপনারা এইভাবে ভালো করে কষিয়ে নেবেন। তো এখানে হাফ চা চামচের মতন হলুদ ইউজ করে নেবেন, আর কোনো মশলাই লাগবে না। আমরা প্রথমেই সব মশলাটা দিয়ে নিয়েছি। আর লঙ্কা যদি বেশি খান তাহলে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন। এবার সেই কষানো মশলার মধ্যে সেই যে হাড়গুলো আমরা করে রেখেছিলাম সেদ্ধ করে, সেটা দিয়ে একটু কষিয়ে নেব। আর যে আমরা স্টকটা রেখেছিলাম এই হাড়গুলো সেটা দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপর এটাকে আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব যাতে মশলাগুলোর সাথে আমাদের এই যে স্টকটা আছে ভালো করে মিশে যায়। তো ঢাকা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণ পরে। ভালো করে আগে মিক্স করে নেবেন। জলটা আপনারা নিজেদের ইচ্ছা মতন রাখতে পারেন, আমি একটু বেশি করেই রাখতে চাইছি, তাই স্টকটা দেওয়ার পর আমি এক বাটির মতন জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? আর এটা যে ঝোলটা একটু বেশি রাখলেই ভালো, কারণ ঝোলটাতেই আসল মজা। তো খুব দুর্দান্ত রেসিপিটা, পরোটার সাথে, রুটির সাথে, নানের সাথে দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই পছন্দ হবে। শুধু সবার শেষে দিয়ে দেবেন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন আর ধনেপাতা, ব্যাস আমাদের রেডি হয়ে গেল। এটাকে সার্ভ করে নেবেন গরম গরম রুটির সাথে, পরোটার সাথে না দারুণ লাগে খেতে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক অবশ্যই দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আগেও এই ধরনের রেসিপি দেখার জন্য। আর হ্যাঁ, টেংরির আগেও আমি রেসিপি আপলোড করেছি, চাইলে আপনারা সেটাও দেখতে পারেন। সেটা অন্য ধরনের, মানে অন্যভাবে বানিয়েছিলাম আমি, সেটাও আমার চ্যানেলে আছে আগের রেসিপি, আপনারা অবশ্যই দেখবেন। আশা করছি ভালো লাগবে। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, have a nice day.